ও রে বেহাইয়া মামি, তোর কথালা ভালো লাগে না।
শিগিলারা তুলনা তুলনা
আজকে তোর কথালা, তোর কথালা, তোর কথালা ভালো লাগে না রে বেহাইয়া মামি, তোর কথালা ভালো লাগে না। আরে ও
ওরে বেশর্মা মামি, তোর কথা ভালো লাগে না। ওরে বেশর্মা মামি, তোর কথা ভালো লাগে না।
স্বামী যখন থাকে শুইয়া, জাগাইস্তারে পাও পিয়া।
স্বামী যখন থাকে শুইয়া, জাগাস্তারে পাটি পিয়া।
স্বামীটা যদি শুতি ঘুমায়, এমনিও যদি চোখ গেলা বন্ধ করে থাকে, ওর যদি প্রয়োজনের বেটা প্রয়োজন করে আরো কিছু হয়, যাইরে যাই ডাকিয়ে পারবে,
না।
ভাড়াম করে ভাড়াম করে কান কষা দিবি।
আগে দেখিবে ঘুমাইছে নাকি, তারপরও যদি যায় পাও কেন আগে টিপিবে, এ এই ঘুমাইছে না হয়। যাই আমরা যেমন ডাকি, যদি হয় ঘুমায়, এই ফাঁকি উঠে নাই রে, মহারানীর মতো শুতি আছি এখনো, ওই কই আর বের কর সাথে কান গড়াচ্ছ।
হ্যাঁ,
স্বামী যখন থাকে শুইয়া, জাগাস্তারে পাউটি পিয়া।
এই স্বামী যখন থাকে শুইয়া, জাগাস্তারে পাউটি পিয়া।
স্বামী যখন থাকে শুইয়া, জাগাস্তারে পিয়া।
এই স্বামী যখন থাকে শুইয়া, জাগাস্তারে পাউটি পিয়া।
সরম লজ্জার মাথা খাইয়া,
শরম লজ্জার মাথা খাইয়া,
ওরে সরম লজ্জার মাথা খাইয়া,
শরম লজ্জার মাথা খাইয়া,
করিস না বড়াই রে বেশরমা মামি, তোর তো কোনো লজ্জা শরম নাই। ও রে বেশরমা মামি, তোর তো কোনো লজ্জা শরম নাই।
বলি ওরে শর্মা মামি, তোর তো কোনো লজ্জা শরম নাই।
এ
ও রে শর্মা মামি, তোর তো কোনো লজ্জা শরম নাই। ও রে শর্মা মামি, তোর তো কোনো লজ্জা শরম নাই।
বুঝিস কি বলিব দুঃখের কথা, মামির আছে বাতের ব্যথা।
কি বলিব দুঃখের কথা, মামির আছে বাতের ব্যথা।
ওরে কি বলিব দুঃখের কথা, মামির আছে বাতের ব্যথা।
এই কি বলিব দুঃখের কথা, মামির আছে বাতের
আবার বাতের ব্যথা যখন উঠে রাত্রে মামি বিছনাত মুতে।
এই সরকার, ওই যে গন্ধটা, মুতিলে তো গন্ধ হবেই, আগে কোয়া হয়েছে।
এটা তো আগে কইছি। হ্যাঁ,
বলছে তোর
সরম লজ্জার মাথা খাইয়া,
শরম লজ্জার মাথা,
ওরে সরম লজ্জার মাথা খাইয়া
এই শরম লজ্জার মাথা খাইয়া
করিস না বড়াই রে বেশরমা মামি, তোর তো কোনো লজ্জা শরম নাই। ও রে বেশরমা।
আমি তোর তো কোনো লজ্জা শরম নাই। আরে রে শরমা আমি তোর তো কোনো লজ্জা শরম নাই। ও রে শরমা আমি তোর তো কোনো লজ্জা শরম নাই।
আবার দিনের বেলা সংসারের কাজ, রাতের বেলা ময়ূরের সাজ।
এই দিনের বেলা সংসারের কাজ, রাতের বেলা ময়ূরের পাজ।
সারাদিন পুরুষ মানুষ গেলা, এখন তো মোবাইল চায় না, বড় বড় মোবাইল এসছে, কত নাটক আর কত সিনেমা দেখেছে।
হ্যাঁ,
চার দোকানত যাইয়াও একটা টেলিভিশন, বাড়িতে আসি ওইটা আর ভালো লাগে না। কি কি করতে কত ভালো লাগে না। হ্যাঁ, এ মনে মনে চিন্তা করছে আসি যদি ফের পছন্দ না করে, ভালো না বাসে, বা দেখিবা যদি না মনে হয় তাহলে কেমন দেখায়।
ঠিক।
ওই একেবারে সারাদিন তো মোর সোয়ালের গুয়ে মুতে গরু বাছুর ছাগল চেলি সংসারে কাজ যা কিছু আছে ওইলা করিয়া রাত করিয়া তখন সাজিয়া টুকটুক করে বসে থাকে, কখন আইসে। আরে দিনের বেলা সংসারের কাজ, রাতের বেলা ময়ূরের সাজ।
এই দিনের বেলা সংসারের কাজ, রাতের বেলা ময়ূরের কাজ।
খেয়ে এসব সরম রে লাজ,
এই এবার শরম লাজ,
খেয়ে এবার সরম রে লাজ,
এরা শরম রে রাজ।
করিস না বড়াই রে বেশরমা আমি, তোর তো কোনো লজ্জা সরম নাই।
ওরে ওরে শর্মা আমি তোর তো কোনো লজ্জা শরম নাই।
ও
ওরে বে শর্মা আমি তোর তো কোনো লজ্জা শরম নাই।
আজকে মনের আশা মেটে না,
আয় ওরে মনের আশা মেটে না,
ওই আমার গান গাইয়া হাউস মেটে না ভাই, মনের আশা মেটে না।
মেটে না ভাই, মনের আশা মেটে না।
এখন শুনো শুনো ওগো দাদা, শুনো দিয়া মন, কবির গানটা অনেক দিন শুনেছেন রে ধন, অনেকজনেই কবির গান শুনেছেন, কিন্তু এরকম টুপানিয়া ঘুমানিয়া এইরকম গান ভালো লাগে না?
এ
ছি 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 ছি। আমি সত্যি ভাবতে পারি নাই যে আজকে এরকম হবে।
হ্যাঁ,
যা হোক, ডাইরেক্টে চলে যাই,
ওরে ডাইরেক্ট চলে যায়,
আমি বেশি কথা বলবো না ভাই, ডাইরেক্টে চলে যাই।
বেশি কথা বলবো না ভাই, ডাইরেক্ট চলে যায়।
যেমন গাছ মরিচকে নিন্দা করে গুলমরিচের ঝাল, গাছ মরিচকে নিন্দা করে গুলমরিচের ঝাল, ভেন্ডা ঘাসকেও নিন্দা করে পাহাড়িয়া শাল। মানুষকে মানুষে নিন্দে, নটায় নিন্দে ঝাড়ি, পানি যেমন নিন্দা করে ওই পানিকে উড়ি, গুড়ে নিন্দে মধু যেমন চরে নিন্দে সাধু, পুলিশে দারোগা নিন্দে চাষায় নিন্দে কদু, ভাতের মারকে নিন্দা করে চুনো বেচা যোগী, ভাতের মারকে নিন্দা করে চুনো বেচা যোগী, পাকা কাঁঠাল নিন্দা করে পেট মোটা রোগী, এদের পেটের গোলমাল বেঁধেছে।
এদের পেটের গোলমাল বেঁধেছে।
এ মামির ভাব দেখিয়া বোঝা যাচ্ছে পেটের গোলমাল বেঁধেছে।
ভাব দেখিয়া বোঝা গেছে পেটে গোলমাল বেঁধেছে।
এরা সারা দুনিয়ায় খাই বেড়াছে হলুদ মাখা ভাত, সারা দুনিয়ায় খাই বেড়াছে হলুদ মাখা ভাত, ব্যাং ধরার মন্তর শিখিয়া সাপের মুখে হাত, এরা সব বলে মরিবে।
ঠিকই তো। এরা বলে মরিবে,
এ আরে শেষে ওঝা কোথায় পাবে, সবলে মরিবে।
শেষে ওঝা কোথায় পাবে সবলে মরিবে।
যেমন কুমারে বানায় হাড়ি পাতিল, কুমারনি বানায় খুঁটি, কুমারে বানায় হাড়ি পাতিল, কুমারনি বানায় খুঁটি। বেশি কথা কইলে মামি এইঠে নাই দিন খুঁটি এইঠে নাই, জানিস? আজকে জিওতে মাটি দি,
জিওতে
আয় রে জিওতে মাটি দি,
শেষে পেটটা হবে টিম টিম, জিওতে মাটি দি।
পেটটা হবে টিম টিম জিওতে মাটি দি।
যেমন উঁচা জমি নষ্ট করে আইলের গোড়ায় ভুল।
এ
আমরা গৃহস্থ মানুষ, গৃহস্থ করি, যদি এখানে উঁচা জমি থাকে আর আইলটার গোড়া যদি একটা ভুল থাকে, পানি থাকিবে?
না না না,
পানি না থাকিলে ফসল হবে? জমিখানে শেষ।
ঠিক
কি উঁচা জমি নষ্ট করে আইলের গোড়ায় ভুল, লুচ্চা বেটায় নষ্ট করে মানি লোকের কুল, গাঁও গ্রাম নষ্ট করে যদি থাকে কানা। কোন গাঁও বা গ্রামে একটা যদি কানা থাকে আর ওই গ্রামটাতে একটা হাজি বা একটা যদি সাধু থাকে, মানুষ এখন আর হাজি পাড়া বা সাধু পাড়া কয় না, ডাইরেক্ট কয় কানা পাড়া।
না না না।
কি গাঁও গ্রাম নষ্ট করে যদি থাকে কানা, পুকুরি নষ্ট করে বাপ যদি থাকে পানা, কামারে লোহা চিনে কুমারে চিনে মাটি, প্রেমিক চিনে ভালোবাসা নকল চিনে খাটি, তোক চিনার আজ বাকি নাই।
ঠিক।
আয় রে তো চিনার বাকি নাই,
তোমায় আচ্ছা মতো চিনেছি ভাই, চিনিবার বাকি নাই।
আচ্ছা মতো চিনিলাম ভাই তো চিনার আর বাকি নাই।
ওর বা ভাগে ঝাপ কড়ায় নেংটি থাকে খোলা, ওর বা ভাগে ঝাপ কড়ায় নেংটি থাকে খোলা, ওষুধ কিনার ভয়ে এরা পাশায় লাগায় শোলা, হাগিতে হাগিতে তবু পাশা হোসে ঢিল, মায়ে আসি কয়েছে বেটি মারিয়াই আনে খিল, খিল মারিতে নিয়া গেল কামারের বাড়ি, কামার বেটা ডাক শুনিয়া বাইর হয় তাড়াতাড়ি, পার হইয়া দেখেছে দেখো ওরে দিদি ভাই, এই ফুটা করা মোর দ্বারাই হবে নাই। তার থাকিয়া তুই এক না কাজ করে মাই, তার থাকিয়া তুই এক না কাজ করে মাই। বোথা গোসা কিয়া করিয়া আনে গ্যাসেরই ঝালাই, এরা ঝালাই করি মারিবে।
এরা ঝালাই করি মারিবে।
ওই আজকে বুঝা যাচ্ছে কথার ভাবে ঝালাই করি মারিবে।
বোঝা যাচ্ছে কথার ভাবে ঝালাই করি মারিবে।
ওরে কোথায় এদের চারাক ফাটাক কাজে লব ঘন্টা, কোথায় এদের চারাক ফাটাক কাজে লব ঘন্টা। হঠাৎ পিপিড়ার মতো তাড়াইয়া বেড়ায় বঙ্গা। সোজা আঙ্গুলে ঘি উঠবে না করতে হবে সেও, সোজা আঙ্গুলে আজ ঘি উঠবে না করতে হবে সেও। সেও করিয়া ওরে মামি আউলাম আসল ঘাও, তোর আসল ঘাওটায় আউলাই দি।
আয় ওর আসল খাতায় আউলাই দে,
মামি সহজে কি ছাড়িয়া দি, আসল ঘাওটায় আউলাই দি।
সহজে কি ছাড়িয়া দে তোকে আসল খাতায় আউলাই দে।
বলতে চাই না এসব কথাই আপনাদের জানাই, কেনে মামি তোর লজ্জা শরম নাই, কাণ্ড জ্ঞান নাই রে মামি শুনে দিয়া মন।
ভালো ভালো।
আবুল তাবুল বকিয়া যাচ্ছে কথাটা কেমন, কবি গানের নীতি দাদা কথায় কথায় ধরে, কবি গানের নীতি দাদা কথায় কথায় ধরে।
হ্যাঁ
লোকার দবাব না দিলে বাপ শেষ রাইতে মরে, তখন বাসিয়া মরা রে।
তখন বাসিয়া মরা রে,
ওই কথা বলতে হবে কাজে কাজে বাসিয়া মরা রে।
হবে কাজে কাজে বাসিয়া মরা রে।
আমি এসে সুন্দর একটা কীর্তন করে গেলাম, নামের কীর্তন। হ্যাঁ, কৃষ্ণের নাম করলে কে আর শোনাবে? কথা আমার হলে মরণ চলিয়ে আজকে চুলকানি তোর যাবে মারা, কিছু সুভাষ সিংহের বুড়া। চুলকাছি এটা না, হ্যাঁ ওই হকারে ঔষধ ধরিয়াইছে এটা না, হকারে ঔষধ।
আমার চুলকানি আছে সরকার। শ্রীপুরের ট্যাবলেট,
হ্যাঁ, আজকে চুলকানি তোর যাবে মারা, কিছু সুভাষ সিংহের বুড়া, ও কিছু মানা দিব বেটে।
শ্রীপুরের।
একখানা লোহার শিখা গুনে করে ধিক ধিক উবুর করে পাশাই দিব ঢুকে, আগা পাশা সামাল কর।
আয় ওরে আগা পাছা সামাল
ওই মামির উঠিয়া যাবে ধড় পড়, আগা পাশা সামাল কর।
উঠিয়া যাবে ধর পরে আগা পাছা সামাল কর।
আবার কি বলছে? ইসলামী সরকার বলে আমি হইলাম ভাই, ইসলামী কথাবার্তা আমার মুখে নাই। চিন্তা করে দেখেন, সম্পর্ক হয়ে গেছে তার সঙ্গে আমার রাধা এবং কৃষ্ণ। আমি কি আর এখন ইসলাম আছি? এইখানে অভিনয় চলছে রাধা এবং কৃষ্ণের পালা। তারপরেও কবির গান প্রতিটি ধর্মের আলোচনা হয়, হবে। প্রথম পালায় এসেছি, আল্লাহ নবী নাম নিয়ে শুরু করেছি, হবে আস্তে আস্তে। এত তুই ব্যস্ত, বা বাহ,
হ্যাঁ।
কালিদাস পণ্ডিতের বেটি।
কালিদাস পণ্ডিতের বেটি, বাহ চমৎকার চমৎকার। পারিবে, আরো পারিবে,
মুই কি হনবে?
আর পারবেন, তুমি এত পারো।
হ্যাঁ হ্যাঁ, এত পারো, মারাত্মক ব্যাপার। ওই মামি কথা বলে গেছে এবার মারাত্মক ব্যাপার।
কথা বলে গেছে এবার মারাত্মক ব্যাপার।
এই জন্য বলতেছি শোনো, আমি দ্বাপর যুগের লীলার কথা তোমাকে বলে গেছি, আমি বলে গেছি এই কথাটিও যে রাধা এবং কৃষ্ণের দ্বাপর যুগে যতগুলি লীলা, আমি এম এ কুদ্দুস সরকার যদি এক রাত কেন চোদ্দ রাত যদি এখানে কবির গান গাই বলে শেষ করা যাবে না। বলেছি কথাটা,
ঠিক
হ্যাঁ হ্যাঁ,
বলেছি কিনা? হ্যাঁ, তো এই কথাগুলা কি শোনা পায় না?
কানের সমস্যা আছে।
লাইনে লাইনে যদি কথা না হয় তাহলে কি কবির গান হয় দাদা?
না,
আহ
চলিবে কবির গান? হ্যাঁ, ছি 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 ছি। এই জন্য বলতেছি শোন, ওরে সুখে থেকো সুখী হও, করি কামনা নূতন করে, আর আমারে দুঃখ দিও না।
হ্যাঁ হ্যাঁ,
এমনি কেমন মগ লাগেছে সেটা মুই বুঝা পারছি।
এ
তুমি আমার রাধা, আমার রাধা আমার কাছে নেই, চুরি করে দেখা সাক্ষাৎ করতে হচ্ছে, কত রকম ভাবে তোমার সঙ্গে আমার মিলামেশা করতে হচ্ছে, সেটা না আমি কষ্টটা বুঝি।
ঠিক,
হ্যাঁ হ্যাঁ,
যাই আছো আমার মামার ঘরে, এই জন্য বলতেছি শোনো, ওরে সুখে থেকো সুখী হও, সুখে থেকো সুখী হও, করি কামনা নূতন করে, তুমি আমায় দুঃখ দিও না।
হ্যাঁ।
ওহো,
সুখে থেকো সুখী হও, সুখে থেকো সুখী হও, করি কামনা নূতন করে, তুমি আমায় দুঃখ দিও না মামি, তুমি আমায় কষ্ট দিও না।
এ সুখে থেকো সুখী হও, সুখে থেকো সুখী হও, করি কামনা নতুন করে, তুমি আমায় দুঃখ দিও না রে বন্ধু, তুমি আমায় দুঃখ দিও না।
হ্যাঁ হ্যাঁ, দেখিতে ঠিক তোমার মতো ছিল একটা পাখি, সে আমারে দিয়ে গেল জন্মের মতো ফাঁকি।
দেখিতে সে তোমার মতো ছিল একটা পাখি, সে আমার জন্মের মতো দিয়ে গেল পাখি।
রে দেখিতে ঠিক তোমার মতো ছিল একটা পাখি, সে আমারে দিয়ে গেল জন্মের মতো ফাঁকি। সোনার জীবন কেমনে রাখি,
সোনার জীবন কেমনে রাখি,
সোনার জীবন কেমনে রাখি, উপায় বলো না। নূতন করে মামি তুমি আমায় ব্যথা দিও না গো মামি, তুমি আমায় কষ্ট দিও না।
ওরে সুখে থেকো সুখী হও, সুখে থেকো সুখী হও, করি কামনা।
হ্যাঁ,
নতুন করে তুমি আমার দুঃখ দিও না গো রাধে, তুমি আমার ব্যথা দিও না।
আমি যাহা শিখি নাই গো শিখাইয়া দিও, আমি যাহা বুঝি না গো বুঝাইয়া দিও।
আমি যাহা শিখি নাই গো শিখাইয়া দিও, আমি যাহা বুঝি নাই গো বুঝাইয়া দিও।
রে আমি যাহা শিখি নাই গো শিখাইয়া দিও মামি, আমি যাহা বুঝি না গো বুঝাইয়া দিও। সালাম যদি নেশায় থাকে,
সালাম যদি নেশায় থাকে,
ভাগিনা যদি নেশায় থাকে, মাতাল বলো না। নূতন করে মামি তুমি আমায় দুঃখ দিও না, মামি তুমি আমায় ব্যথা দিও না। ওরে সুখে
সুখে থেকো সুখী হও, সুখে থেকো সুখী হও, করি কামনা।
বাবা
নতুন করে তুমি আমার দুঃখ দিও না গো, তুমি আমার দুঃখ দিও না।
ও মামি কবির লাইনে চলে আয়,
আমি কবির লাইনে চলে আয়,
আরে মনটা ভালো করে এসো কবির লাইনে চলে আয়।
ভালো করে এসো কবির লাইনে চলে আয়।